গত নয় আগস্ট আরজি করে চূড়ান্ত নির্মমভাবে এক চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে মহামান্য সুপ্রিম কোর্টের প্রবল তোপে কার্যত কাঠগড়ায় রাজ্য। তারই প্রতিফলন ঘটল দৃষ্টান্তমূলক একটি নির্দেশে। গত চোদ্দই আগস্ট মধ্যরাতে আর জি কর হাসপাতালে একদল বহিরাগত ব্যাপক ভাঙচুর চালায়, বিশেষত সেই অংশে যেটাকে মনে করা হচ্ছে অপরাধের স্পট, অর্থাৎ অকুস্থল। পুলিশ সেদিন আশ্চর্যজনকভাবে সম্পূর্ণ নিষ্ক্রিয় থেকে কার্যত গা ঢাকা দিয়েছিল। এই ঘটনাকে সামনে রেখেই রাজ্যের রাজধানীর একটি অতি গুরুত্বপূর্ণ হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব চলে গেল কেন্দ্রীয় বাহিনীর হাতে। এখন প্রশ্ন হলো, মহামান্য সর্বোচ্চ আদালতের এই নির্দেশ কি সুদূর প্রসারী কোনো ইঙ্গিত বহন করছে? বলা বাহুল্য, রাজ্য সরকার কিন্তু যথেষ্ট অস্বস্তিতে এবং বিপাকে। কার্যত সিঁদুরে মেঘ দেখছে শাসক দল। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যেই পড়ে, তাই স্বাভাবিকভাবেই হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব রাজ্য পুলিশেরই। ঠিক এই জায়গাতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্য প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা প্রমাণিত হলো সুপ্রিম কোর্টের এই নির্দেশে। এই ঘটনার প্রতিফলন যে সুদূর প্রসারী এবং ভবিষ্যতে অনেক রাজনৈতিক সমীকরণের দরজা খুলে দেবে, এই বিষয়ে রাজনৈতিক মহলের অধিকাংশেরই কোনো সন্দেহ নেই। শাসক দল মহামান্য আদালতের এই নির্দেশকে কেন্দ্র করে ভবিষ্যতে বিপদের আশঙ্কা দেখছে। এই আশঙ্কা কিন্তু অমূলক নয়। সংবিধানের তিনশো পঞ্চান্ন নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের দায়িত্ব বাইরে থেকে ঘটা অথবা ভিতরের বিশৃঙ্খলা থেকে রাজ্যকে রক্ষা করা এবং সংবিধান অনুযায়ী রাজ্য যাতে কাজ করতে পারে তা নিশ্চিত করা। সুতরাং এটি কার্যত সংবিধানের তিনশো পঞ্চান্ন ধারা সরাসরি প্রয়োগ না করে ঘুর পথে প্রয়োগ বলা যেতে পারে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিয়ে প্রথম আরজি করে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন জানান। রাজ্যের বিপর্যস্ত আইন শৃঙ্খলা বিষয়ক সেই আবেদনেই এবার সুপ্রিম কোর্টের শিলমোহর পড়ল বলা যায়। ফলে রাজনৈতিক বিরোধীরা ভবিষ্যতে রাজ্যের শাসক দলকে যথেষ্ট কোণঠাসা করার বিরাট হাতিয়ার পেয়ে গেল বলে রাজনৈতিক মহলের অধিকাংশ মনে করছেন। তবে এই মুহূর্তে সকল রাজনৈতিক সমীকরণের ঊর্ধ্বে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্য সরকার সর্বতোভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে তদন্তে সহযোগিতা করছে ও করবে এবং তিনি নিজে ব্যক্তিগতভাবে এই ঘটনার প্রকৃত দোষী বা দোষীদের ফাঁসির শাস্তি চান। সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী সঞ্জয় বসু বলেছেন যে সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছেন তার সঙ্গে রাজ্য সরকার সম্পূর্ণ একমত। কার্যত দেশের সর্বোচ্চ আদালত যেভাবে রাজ্য সরকারকে তোপ দেগেছে, তাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিরোধিতা করা মানে যে কার্যত রাজ্যের বর্তমান পরিস্থিতি আরও সংকটজনক করে তোলা ছাড়া আর কিছুই নয়। এই বাস্তব সত্যটা তৃণমূল নেতৃত্ব বিলক্ষণ বুঝতে পেরেছেন নিশ্চয়ই।